যে ব্যক্তি একটি সুন্নতকে জীবিত করবে, একশো শহীদের মর্যাদা আল্লাহ তাকে দিবেন। বিরাট ব্যাপার কিন্তু এটা। তো ইসলাম সব জিনিসকে সহজ করে দিয়েছে, কঠিন করে দেয়নি কোনো কিছুকে। কঠিন আমরা করেছি, আমরা কঠিন করেছি। মিলাদ আছে আজকে, তাহলে আজকে এই পর্যন্তই। সব দেখেন, আপনি পড়বেন না, গিয়ে গলাবাজি করবেন, কি করার আছে বলেন? মানুষ তো ভুল করতেছে এইভাবে। আল্লাহ আমাদেরকে রহম করুন। দাও তো দেখি
আজকে আসছে না, প্রথমে একটু অন্য ইয়ে
কি ছিল
যে প্রথমে যে ইয়ে করছিলাম, ওটা প্রোফাইল লক করা ছিল আর কি, ওখানে কমেন্টস করতে পারিনি, অন্য আইডিতে করেছি। এখন মনে হয়
তোমার কাছে? আইডি রেখে দাও,
তারপর আমাদের চার্জ নাই, রাখি নাই।
এই আইডিটা তোমার মোবাইলের,
প্রথমে এগুলো আমার কাছ থেকে মোবাইলে ইয়ে গেছিলাম,
এই আইডিটা রাখতে হবে তোমার কাছে, ওটা ওর কাছে দিয়ে দাও আইডি। হ্যাঁ
প্রোফাইল লক করা তো ইয়ে কমেন্টস করতে পারে না।
বুঝতে পারছি।
দেখছি,
তাহলে তো নাই কেউ, কাউকে পাবো না তো, পাঁচজন।
হ্যাঁ শেয়ার করছিলাম, সবাই দেখছে,
ফোন দিয়ে বলতেছিল যে আমরা তো দেখছি না।
এটা সমস্যা, এটা এখন তো লাইভে অনেকে থাকে, কাজে এটা ম্যান্ডেটরি হয়ে গেছে এখন,
শেয়ার করছি, দেখতে পারছে কিন্তু কমেন্টস করতে পারেনি।
বুঝতে পারছি। হ্যাঁ এটা এখন ম্যান্ডেটরি হয়ে গেছে, এটা করতেই হবে। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশজন আছে। এখন মেন আইডিতে আবার শুরু হয়েছে, এখন মেন আইডি আবার শুরু হয়ে যাচ্ছে মেনটা।
দশজন আসছে।
আচ্ছা দেখি কে কে আছে নামগুলো, কারণ এখান থেকে অনেকের প্রেজেন্টও কাউন্ট হয়, এই জন্য এটা এখন জরুরি। কোরবান আলী মালয়েশিয়া থেকে, পাখির ভেজ, সৈয়দা আমরিন শরীফ, শফিকুল ইসলাম শাওন, নুসরাত রুনা, আব্দুল ওয়াহেদ, সৈয়দ আমরিন শরীফ, আইরিন সুলতান, তোহফা লাবিব, সাইম আহমেদ, শাকেরা আবসারা। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের নাজির ভাইয়ের জন্য আজকে মিলাদ।
আল্লাহ আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন তিনি, আপনারা তো সবাই জানেন। দরবারের প্রতি তিনি অসম্ভব ডেডিকেটেড ছিলেন, বর্ণনাতীত ওনার ডেডিকেশন ছিল দরবারের জন্য। আমরা কায়মনোবাক্যে দোয়া করি। ওনার জীবন ছিল দরবার কেন্দ্রিক, সবকিছু দরবারের সাথে সম্পৃক্ত।
প্রতি শুক্রবার এসে দরবার ঘোষণা দিতেন যে কতটুকু কাজ হয়েছে, টাইলস কতটুকু লাগানো হয়েছে, শেষ হবে কবে।
আচ্ছা আচ্ছা,
প্রতি মাসে পাঁচশো টাকা করে দিতেন এই কাজের জন্য।
আল্লাহ ওনাকে একটু তাড়াতাড়ি নিয়ে গেলেন। আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো জানেন এখানে আল্লাহর কি খেলা আছে। ওয়ালাইকুম সালাম। আমরা কেউ চলে গেলে আমরা দুঃখ পাই, কষ্ট পাই, কিন্তু মৃত্যু সম্পর্কে সুফিদের দর্শন কিন্তু ভিন্ন। আনিসুল আরওয়া খাজা মঈনুদ্দিন চিশতি পড়াচ্ছি, এটা পড়লেই তখন দেখবেন ভেতরে মৃত্যু সম্পর্কে সুফিদের দর্শন ভিন্ন। সুফিদের জন্য মৃত্যুটা দুঃখের কোনো বিষয় নয়, বরং এটা অত্যন্ত আনন্দ এবং সুখের একটি বিষয়। তারা মৃত্যুকে এই চোখে দেখেছেন। এই যে একটা দর্শন, একটা ফিলোসফি, এজন্য উনি হয়তো যে লাইফ লিড করছিলেন, দেখেন দর্শনটা কোথায়, উনি যে লাইফ লিড করছিলেন, আল্লাহ চাচ্ছিলেন যে না, আমার এই বান্দার একটু ভালো জীবন লিড করুক, এটা তার জন্য উপযুক্ত না, নিয়ে গেছেন আল্লাহ তাকে। কাজেই ইমানদারের মৃত্যু তাকে উত্তম জায়গায় স্থানান্তরিত করে, এটি আমাদের বিশ্বাস। এই জগৎটা তো ভালো জগৎ না, এটা তো খারাপ জগৎ। এখন যখন আল্লাহ বুঝবে যে না, আপনার পুরস্কার দেওয়া দরকার, আল্লাহ আপনাকে এই জগতে রাখবে না, এখান থেকে স্থানান্তরিত করে দিবে, আপনাকে নিয়ে যাবে আরেক জায়গায়। এই খেলাই কিন্তু আল্লাহ খেলে মানুষের সাথে। এই জন্য কেউ আগে যায়, আবার যাকে মনে করে যে না, এই লোকটার দুনিয়ায় থাকা দরকার আছে, দুনিয়ায় তার প্রয়োজন কি, আল্লাহ তখন দুনিয়ায় তাকে রেখে দেয় বেশি দিন। এটাও আল্লাহর খেলা, আল্লাহর ইচ্ছা। যখন বয়স হয়, আপনি তো দেখতেই পাচ্ছেন শরীরের টেম্পার মানুষের কিভাবে কমে যায়। তো যখন একটা মানুষের শরীরের টেম্পার চলে গেছে, আল্লাহ তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, বুঝতেছে না এই শরীর তাকে ডিস্টার্ব করছে, তখন কিন্তু আল্লাহ তাকে নিয়ে যায়।
কষ্ট কষ্টদায়ক যারা দুনিয়া কষ্ট পায়, কষ্ট পেয়ে মৃত্যু হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে। তিনি বলেছেন, আল্লাহ পৃথিবীর মানুষকে দুই ভাগে বিভক্ত করে রেখেছেন, একদল জান্নাতি, একদল জাহান্নামী। যেই লোক জাহান্নামী, তার জীবনে ভালো কিছু আমল থাকে, আল্লাহ সেই আমলের প্রতিদান হিসাবে তাকে সুখ, শান্তি, বিত্ত, বৈভব দুনিয়ায় এগুলো দিয়ে আল্লাহ তাকে ভরায় দেয়। ওই যে তার নেক কাজগুলোর প্রতিদান দিয়ে দিচ্ছে আল্লাহ এখানে, কিন্তু আখিরাতে তার জন্য আর কিছু বাকি থাকে না। আবার যেই বান্দা জান্নাতি, তার কিছু ভুল ত্রুটি থেকে যায়, কিছু পাপ থেকে যায়। ভুল ত্রুটির ঊর্ধ্বে পৃথিবীর কোনো মানুষ হতে পারে না, এটা এর আগেও বলেছি আপনাদেরকে। কেউ যদি এটা দাবি করেন, আমি বলবো সে অহংকারী। এটা মানুষের দাবি নয়, এটা অলি আউলিয়া গাউস কুতুব কেউই দাবি করেন নাই। প্রত্যেকেই আল্লাহর কাছে হাত জোড় করে কেঁদেছেন। তো সেই মানুষের কিছু ত্রুটি বিচ্যুতি আছে। এই যে ত্রুটি বিচ্যুতিগুলো, আল্লাহ এগুলোকে অসুখ বিসুখ রোগ শোক এগুলো দিয়ে তার পাপগুলোকে কাটিয়ে নিয়ে পুত পবিত্রভাবে আল্লাহ তাকে নিয়ে যান। এটা একদম প্রতিষ্ঠিত দর্শন, প্রতিষ্ঠিত ফিলোসফি। একজন লোক যখন কোনো ব্যথা পায়, কষ্ট পায়, আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেয়। সুতরাং কষ্ট পেয়ে চলে যাওয়া কারো, এটাও কিন্তু খারাপ কিছু নয়। কিন্তু নাজির ভাই যদি কষ্ট পেয়ে যেতেন, ওনার অবস্থা ভালোই অবস্থা খারাপ হতো, কারণ তখন পুরো ফ্যামিলির দায় দায়িত্ব ওনার উপরে ছিল, ওনাকে ফ্যামিলি চালাতে হতো। দীর্ঘদিন পরে থাকলে তখন তো ফাইন, তুমি তো এখনো বিয়ে করো নাই, তখন বিয়েও হয়নি এখন পর্যন্ত, মাও অসুস্থ, কে দেখতো ওনাকে? দেখতো কে? আল্লাহ যা উত্তম মনে করেছেন আমি মনে করি তাই করেছেন। কোভিড আমাদের অনেককে নিয়ে গেছে। দেখেন, ওনারা ক্লাসরত অবস্থায় থেকে ইমানের সাথে ওনারা চলে গেছে। এটাও আল্লাহর একটা খেলা। কাজেই মৃত্যু অন্তত পক্ষে আপনারা যারা তরিকতপন্থী মানুষ, তাদের জন্য দুঃখের কোনো বিষয় নয়, এটা মাথায় রাখতে হবে। জীবনের এই দর্শন ফিলোসফি বুঝলে তাহলে আর দুঃখ কষ্ট কিছু কাজ করবে না। মানুষ অবিনশ্বর, ইমর্টাল, এটা জানতে হবে আপনাকে। এটাই তো ফিলোসফি।
তো এই দর্শন না বুঝলে আপনার মনে হবে যে না, মাটি আপনাকে খাইয়ে ফেলবে, মাটি সব শেষ করে দিবে। কত সুন্দর সুন্দর গান বলে না, মাটি হবে বিছানা না কি জানি, হ্যাঁ, মাটির ঘর, কিছুই না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই সূরা ফাতিহা সাতবার, সূরা ইখলাস নয়বার, দরুদ শরীফ এগারো বার। আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম প্রেরণের মাধ্যমে হৃদয়ের আরজিগুলোকে আল্লাহর দরবারে পেশ করি। وأشرق البدر علينا واكتفت منه البدور مثل حسنك ما رعينا قط يا وجه السرور। صلى الله على محمد صلى الله عليه وسلم।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইন ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমামাল কিবলাতাইন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা রাআইনা ঈসা হান্নাত বিসসুর ইল্লা ইলাইক ওয়াল গামামা লাকা যাল্লাত ওয়াল মালা সাল্লু আলাইহি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وصلوات الله أحمد عدة أحرف الصدور، أحمد الهدي محمد سيد وجه المنير. صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بر صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর চাচাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর চাচাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।